চার্জিং
স্কুটিতে হেলমেট চার্জিং হোক, আপনার হেলমেটটা আপনি পরলে আপনার নিজের সেফটি। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
বাসা বাধাঘাট।
বাধাঘাট। কি করেন?
স্টুডেন্ট,
স্টুডেন্ট। কিসে পড়াশোনা করেন?
কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, বঙ্গবন্ধু গোপালগঞ্জ, বঙ্গবন্ধু।
কোথায়? গোপালগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি আসছেন, এখান থেকে আসছেন, হাইওয়ে রোড দিয়ে আসলেন, আপনার হেলমেট কোথায়?
স্কুটি তো তো চার্জিং।
স্কুটিতে হেলমেট চার্জিং হোক, আপনার হেলমেটটা আপনি পরলে আপনার নিজের সেফটি।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার স্কুটি হোক, কিন্তু আপনার নিজের সেফটির জন্য। এই যে রাস্তায় ঈদের সময় কি পরিমাণ দুর্ঘটনা হয় দেখেন আপনারা। আর আপনি যেহেতু এডুকেটেড ছেলে একজন, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, জানেন
জি, পড়া উচিত।
হেলমেটটা আপনার নিজের নিজের জন্য।
জি, ইনশাল্লাহ এরপর থেকে।
এরপর থেকে হেলমেটটা অন্তত ভুল করবেন না, না হলে কিন্তু আপনি একটা রাস্তায় ক্ষতিগ্রস্ত হলে আপনার পরিবারের ক্ষতি হবে।
জি, অবশ্যই।
আমি আপনাকে সতর্ক সতর্ক করলাম, কারণ প্রতিনিয়ত এরকম মোটরসাইকেল দুর্ঘটনাটা বেশি হচ্ছে, আর ঈদের সময় এই মোটরসাইকেলটা বেশি হয়, এই জন্যই মূলত আপনাদের সতর্ক করা।
আরও একটু বেশি।
হ্যাঁ, নেক্সট টাইম হেলমেট ছাড়া কাইন্ডলি আসবেন না, হেলমেটটা পরবেন, গাড়ি চালান হেলমেটটা পরবেন, ঠিক আছে।
Thank.